পঞ্চম দফা নির্বাচনে রক্ত ঝরল হাওড়ায়। তৃণমূল এবং বিজেপির দুই দলের সংঘর্ষে মাথা ফাটল বিজেপি কর্মীর। ঘটনায় ব্যাপক উত্তেজনা হাওড়ার সদর লোকসভার উনসানি ষষ্ঠীতলা এলাকায়। বিজেপির অভিযোগ, সকাল থেকেই শান্তিপূর্ণ নির্বাচন চলছিল। এরপর তৃণমূল তাদের ক্যাম্পে হামলা চালায়, তাদের ক্যাম্প ভাঙচুর করে। বিজেপি কর্মীরা অভিযোগ করলে তাদের মারধর করা হয়। সেখানে বাদ যাননি মহিলারাও। অন্যদিকে শাসক দলের অভিযোগ, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী এলাকায় বুথ পরিদর্শনে আসেন। এরপর বিজেপি কর্মীদের উস্কানি দিয়ে চলে যাওয়ার পরেই তৃণমূল কর্মীদের উপর হামলা করে বিজেপি। দুপক্ষের মধ্যে বচসা এবং হাতাহাতি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলে সংঘর্ষ। ঘটনায় দুই দলের বেশ কয়েকজন আহত হয়। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে নামানো হয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। তৃণমূল কর্মীরা আহত হওয়ায় ছুটে আসেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়।
এখানে সকাল থেকে বসে আছি, ভালো ভোট চলছে, হঠাৎ 25টা ছেলে এসে এখানে অত্যাচার শুরু করে দিল, মারধর করতে শুরু করলো, মেয়েদের মারলো, যা তা অশ্লীল ভাষায় গালাগালি শুরু করে দিল, একদম মানে মুখে আনা যায় না সেসব ভাষা শুরু করেছে, মেয়েদেরকে গালাগালি, অত্যাচার, চুলে মুঠি ধরে টানাটানি, নানা রকম অত্যাচার করে গেছে, করে ভেঙে টেঙে দেখুন কি অবস্থা করেছে, ভেঙেছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছিল, এসে আবার এইসব দেখছি বলে চলে গেল।
তো এখানে বসে আছে, ওরা সব লোকজন নিয়ে এসছে, এসে এখানে এসে হাজির হয়েছে, হয়ে তারপর মান বার ধার ধার করে সব চলে গেল। ভোট দাও, ভোট দাও, ভোট দাও, নিজেরা ঢুকিয়ে দিল।
আরে ও তো ওই ডক্টর ওই করেছে সব আগের থেকে, বিজেপি করেছে, কি আর কি নাকি বিজেপি কন্টিনিউ নোংরামি করছে। যে যা বলুক আমার কিছু যা আসবে না, বিজেপি একটা অসভ্যতামি করছে। যেখানে।
যে দাবিটা দাদা, যে দাবিটা করছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।